দুই মুখা মানুষ থেকে সতর্ক থাকতে হবে। যারা দুই মুখা মানুষ তাদের থেকে অতি সতর্ক থাকতে হবে। দুই মুখা মানুষ চোর, ডাকাত, সন্ত্রাসী, ছিনতাইকারীর চাইতেও খারাপ। কারণ চোর, ডাকাত, সন্ত্রাসী ও ছিনতাইকারী ব্যক্তিরা শুধু মানুষের মাল নষ্ট করে, সম্পদ নষ্ট করে, যান নষ্ট করে, দুনিয়া নষ্ট করে, যান, মাল, সম্পদ ইত্যাদি নিয়ে যায়। আর দুই মুখা মানুষ ওরা মানুষের জান, মাল, ইজ্জত, সম্মান, ইমান, আমল, দুনিয়া, আখিরাত সব কিছু হামলা করে, সবগুলিকে নষ্ট করে, সবগুলিকে নিয়ে যায়। এই দুই মুখা মানুষ চোর, ডাকাত, সন্ত্রাসী ও ছিনতাইকারী ছিনতাইকারীর চাইতে অতি ভয়ঙ্কর। ওদের থেকে সাবধান থাকতে হবে। দুই মুখা মানুষের রূপ অতি ভয়ঙ্কর। এরা স্থানে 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 জায়গায় জায়গায় ওদের রূপকে পরিবর্তন করে। ওদেরকে চিনে রাখতে হবে। ওরা মানুষের কাছে নিজের রূপ, নিজের চরিত্র ও নিজের অবস্থার পরিচয় দেয় না। ওরা নিজের চরিত্রকে, নিজের রূপকে, নিজের অবস্থাকে লুকিয়ে রাখে। লুকিয়ে রেখে রেখে তাহারা তাহাদের কাজ চালিয়ে যায়। ওরা শান্ত নিরীহ মানুষগুলিকে অসহায় করে ফেলে। ওরা মানুষদের জীবন, ইজ্জত, ইমান নিয়ে চিনিমিনি খেলে। এরা মানুষকে মানুষের কাছে কালারিং করে, মানুষের মনের ভিতর সন্দেহ ঢুকাইয়া দেয়। ওরা ভালো মানুষকে মানুষের মনে দাগ লাগিয়ে দেয়। ভালো মানুষের প্রতি তারা মানুষের অন্তরে কুধারণা সৃষ্টি করে, যার ফলে মানুষ তাদেরকে কটাক্ষ করে আর দৃষ্টিতে দেখে। আসলে মূল বিষয়টা তারা বোঝে না। এই জন্য দুই মুখা মানুষ যারা, তারা অতি ভয়ঙ্কর। তাদের থেকে সকলকেই সাবধান থাকতে হবে।
এদের সাথে বন্ধুত্ব করা, এদের সাথে আন্তরিকভাবে কাম কাজ করা সবই ক্ষতিকর। যত সম্ভব তাহাদের থেকে দূরে থাকতে হবে। শুধু স্বামী সামাজিকভাবে বিশেষ প্রয়োজনে কোনো কিছু হলে সেই কাজ করা যায়, যত যত সম্ভব সংক্ষেপে এবং অতি দ্রুত তাদের দিকে সরে পড়তে হয়। কাজেই দুই মুখ মানুষ থেকে সাবধান।